খোকাবাবু ধারাবাহিকটি যারা নিয়মিত দেখেন তারা জানেন কি প্রবল মাতৃভক্তি খোকাবাবুর। মায়ের আদেশ তার কাছে সবসময় শিরোধার্য, সেই আদেশ পালনের কোনো নড়চড় হয় না। পর্দার খোকাবাবুর থেকে বাস্তবের অভিনেতা প্রতীক সেন অন্য অনেক বিষয়ে ভিন্ন মেজাজের বা মতাদর্শের হতে পারেন, কিন্তু এই একটি বিষয়ে তিনি একেবারেই পর্দার চরিত্রের প্রতিচ্ছবি। আসলে বেশিরভাগ মানুষই তাই, মাকে সবাই ভালোবাসেন এবং কারো জীবনেই মায়ের কোনো বিকল্প নেই। তারা সবসময় সন্তানের পেশাগত জীবনের প্রত্যক্ষ বা পরোক্ষ প্রেরণা হয়ে ওঠেন। খোকাবাবু প্রতীক সেন ইতিমধ্যেই বহু পুরস্কার পেয়েছেন এই চরিত্রের জন্য। তার অভিনয় জীবন কিন্তু শুরু হয়েছে বেশ অনেকদিন হলো, কিন্তু এই ধারাবাহিকটি তাকে খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছে। সম্প্রতি টেলিসিনে অ্যাওয়ার্ডসে সেরা অভিনেতার পুরস্কারটি জিতে নিয়েছেন তিনি। আর এই অনুষ্ঠানে তার সঙ্গে উপস্থিত ছিলেন তার মা। অনুষ্ঠানের পরে ফেসবুকে মায়ের সঙ্গে তার ছবি আপলোড করেছেন প্রতীক। পুরস্কারটির ছবিও আপলোড করেছেন তিনি। এর জন্য তিনি খোকাবাবু টিম এবং প্রযোজক স্নেহাশিস চক্রবর্তীকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি লিখেছেন যে এই সাফল্যের পেছনে রয়েছে তার মায়ের আশীর্বাদ। মাকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন তিনি এবং লিখেছেন, মা গো আমার মা, আমি তোমারই খোকা।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।